আজকে যৌথ বাহিনী সহযোগে আজকে যে মোবাইল কোর্ট অভিযান পরিচালিত হলো, এতে আমরা বোদা উপজেলার একটি বেকারি এবং একটি মুড়ি উৎপাদন কারখানাতে অভিযান করেছি এবং এখানে বিভিন্ন অনিয়মের অভিযোগে মূলত যথাযথ সনদ না থাকা এবং অস্বাস্থ্যকর পরিবেশে পণ্য উৎপাদন, এই এই কারণে আমরা দুটি প্রতিষ্ঠানকে মোট তিরিশ হাজার টাকা জরিমানা করেছি। ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের বিভিন্ন ধারায় আমরা বেকারিকে বিশ হাজার টাকা, অনাদায়ে সাত দিনের বিনাশ্রম কারাদণ্ড এবং এই যে মুড়ির কারখানা এটিকে দশ হাজার টাকা অর্থদণ্ড এবং অনাদায়ে সাত দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করি। আমরা তাদেরকে এই পরিচ্ছন্নতা সংক্রান্ত কিছু নির্দেশনা দিয়েছি, যেমন উৎপাদনের এই মেশিন, তারপর হচ্ছে যেখানে মুড়িটা রিলিজ হয় সেইখানে শেডের পরিচ্ছন্নতাগুলো, তো এগুলো তারা আগে কমপ্লিট করবে। এই কমপ্লিট না করা পর্যন্ত তাদের উৎপাদন বন্ধ থাকবে। মূলত এখানে খুবই লো কোয়ালিটির কিছু ফুড গ্রেড, সেন্ট এবং রং এগুলো মেশানো হচ্ছিল। খুবই ময়লা, তেল, শিরা এগুলো আমরা দেখতে পেয়েছি। তাদেরকেও একইভাবে নির্দেশনা দেওয়া হয়েছে যে বিএসটিআই এর অনুমোদন ব্যতীত এবং যথাযথ পরিষ্কার পরিচ্ছন্নতা ব্যতীত তারা উৎপাদন করবে না।